বন্ধুগণ, এই যে শয়তানের বাইবেল, এই কিতাবটি 1888 পৃষ্ঠার কিতাব, সাথে চান্ডালে হার, কাগজ, কালি, কলম সব কিছু পাবেন, ফ্রি ফ্রি পাবেন। এই কিতাবের সাথে ফ্রি, ফ্রিগুলো আপনি কিনতে পাবেন না। বন্ধুগণ, এই শয়তানের বাইবেল মন্ত্র পাঠ করার সাথে সাথে জিন শয়তান হাজির হয়। এই কিতাবগুলা যারা আমার কাছে নিছে তারা কাজ করতেছে, ইনশাল্লাহ হচ্ছে, কিন্তু পুনরায় শিক্ষা আমি এখনও দেই নাই। কারণ এটা কিতাব নেওয়ার পর যদি আপনি যে দেখলেন, মানে আপনি 10 কেজি মাল বহন করতে পারবেন না, আমি যদি আপনার 50 কেজি তুলে দিই তাহলে আপনি অজ্ঞান হব, আপনি তখন মরে যাবেন, তখন আপনি পড়ে যাবেন। এই কারণে এই কিতাবটা আপনারা যারা নিছেন তারা কাজ করতে থাকেন, ভালো ইনকাম করতেছে, সবাই আমাকে ফোন দেয়। তাছাড়া বন্ধুগণ, এই শয়তানের বাইবেল আমি সবাইকে দেই না, সবাইকে দেই না। আপনি কিতাবটা নেবেন, এই শয়তানের বাইবেল 1888 পৃষ্ঠার কিতাবটা নিয়ে বাসায় যাবেন, কুরিয়ার সার্ভিস থেকে তুলে নিয়ে বাসায় গিয়ে আপনি আমাকে ফোন দিবেন, আমি আপনাকে জাগ্রত করে দেবো। জাগ্রত করে দেওয়ার পর কিতাবটা কাজ শুরু করবে। কিন্তু যদি জাগ্রত না করি এই কিতাবে কাজ করবে না। তারপর আপনি কিতাবটা পড়বেন, ধীরে ধীরে পড়বেন, অনেক ভাষা আপনি বুঝবেন না, তখন লিস্ট করবেন, লিস্ট করে আপনি আমাকে ফোন দিবেন। যদি ফোনটা আমি না ধরে অন্য কেউ যদি ধরে, তাহলে সে আপনাকে আমার টাইমটা বলে দেবে, ওই টাইমে ফোন দিয়ে আপনি আমার কাছে বুঝায় নেবেন। নেওয়ার পরও মাঝে মাঝে আপনার যদি কোনো সমস্যা হয় আপনি আমাকে ফোন দিবেন, আমাকে কোনো টাকা পয়সা দিতে হবে না, আমি তো কবিরাজ। যখন আপনি আমার কাছে, যখন আপনি আমাকে ওস্তাদ ডাক্তার দেন, তখন আমি লজ্জিত হয়ে যাই। তখন আমি মানে আমার মনটা মনে হয় তখন যে ওস্তাদ মানে সন্তানের মতো। আমি কিভাবে বলবো যে ভাই আপনার পিছনে বহুদিন তো পরিশ্রম করতেছি, আপনার এটা শিখাইছে ওইটা শিখাইতেছি, আপনি অনেক টাকা ইনকাম করতেছেন, তা আমার কিছু টাকা দেন। এই কথাটা কখনো মুখ দিয়ে আমার আসবে না। প্রকাশ্য যদি আপনি আমার টাকা দিতে চান, আমি তারপরও নেই না, নেব না, লজ্জিত হই, লজ্জা লাগে, ভিক্ষুক মনে হয় নিজেকে। বিশ্বাস করবেন, আল্লাহ শুনতেছে আমার কথা। আমার তিনটা ছেলে, আমি তিন ছেলেকে বিয়ে দিয়েছি। আমার ছেলেগুলা কিন্তু অনেক সুন্দর, মানে কোনোদিন শুধু পড়াশোনা করছে। যাই হোক, ছেলেগুলার বিয়ে দেওয়ার সময় আমি কোনো ডিম্যান্ড চাচ্ছি না। মেয়ের বাবা বলতেছে আমাদের উত্তরবঙ্গে কিন্তু একটা রিক্সাওয়ালা যদি বিয়ে করে তার 2 লাখ টাকা ডিম্যান্ড পায়। আমি বিনা ডিম্যান্ডে বিয়ে দিয়ে দিচ্ছি। বন্ধুগণ, অনেক কথা আরেকদিন বলবো। ভালো থাকবেন, আরেকটি লাইক দিবেন।